Narissa Herbal ইন্টারন্যাশনালের Haldi Chandan body shower gel এক ম্যাজিক্যাল ট্রিটমেন্ট। এবং অনেকেই আমরা দেখবেন ফেসে skincare করলেও বডি স্কিনের ক্ষেত্রে কিন্তু কি করব বুঝতে পারি না। তাদের জন্য এসে গেছে আমাদের নারিশা হার্বাল ইন্টারন্যাশনালের Haldi Chandan body shower gel. এটা কিন্তু কমপ্লিটলি আয়ুর্বেদের এক মহামূল্য বরদান এবং বলতে পারেন আমাদের বডি স্কিনের জন্য কিন্তু ম্যাজিক্যাল ট্রিটমেন্ট, যা আপনার কিন্তু সান tan, black প্যাচ, দেখবেন অনেকের পিঠে, গলায় বা হাতে বিভিন্ন রকমের প্যাচ থাকে, স্কিনটা আনইভেন হয়ে যায় এবং তার সাথে সাথে বডির স্কিনেও দেখবেন ভীষণ রকম একটা কিন্তু পিম্পলস বা র্যাশেসের টেন্ডেন্সি থাকে। এই সমস্ত কিছু থেকে যদি আপনি আয়ুর্বেদের হাত ধরে কোনো রকম সাইড এফেক্ট ছাড়াই মুক্তি পেতে চান এবং তার সাথে সাথে খুব অল্প দিনের মধ্যেই একটা ভিজিবল চেঞ্জেস দেখতে চান, তাহলে কিন্তু আপনাকে আজ থেকেই শুরু করতে হবে নারিশা হার্বাল ইন্টারন্যাশনালের Haldi Chandan body shower gel. এটা কিন্তু পরিমাণেও খুব অল্প লাগে এবং প্রপারলি আপনার বডিকে ক্লিন করে আপনাকে একটা সুন্দর ফ্রেগ্রেন্স দিচ্ছে, যা কিন্তু সারা দিন আপনাকে তরতাজা রাখছে এবং তার সাথে সাথে আপনার ফেসের স্কিন এবং বডি স্কিনকে কিন্তু ম্যাচ করতে হেল্প করবে। দেখবেন অনেকের ক্ষেত্রে কিন্তু এটা একটা বড় সমস্যা থাকে, তাই আর দেরি নয়, আজ থেকে শুরু করুন Narissa Haldi Chandan body shower gel এবং আপনার বডি স্কিনের সমস্ত সমস্যা, আপনার হাতে, গলায়, ঘাড়ে যে আনইভেন টোন বা ব্ল্যাক প্যাচ রয়েছে বা সান ট্যানের সমস্যায় ভুগছেন, এই সমস্ত কিছু থেকে মুক্তি পান চিরতরে। সাথে থাক Narissa Haldi Chandan body shower gel.